সুপার কোয়ালিটি দেখা যায় ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে একদম সাদা ধবধবা একজোড়া বিউটি কবুতর।
একদম সুপার কোয়ালিটি।
শেপগুলো দেখেন একদম মোটা শেপের মধ্যে পাইতেছেন। আর নটটা যা ডাকে রে ভাই, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য প্লাস পয়েন্ট সে একটা নর মাশাআল্লাহ। মাথার মতো দেখছেন কালারটা কি একদম টুকটুকা লাল মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা, আর ডানটা হলো মাদি।
এটা নর্মাল মাদি,
আর সবাই জানেন দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। যে ভাই এটা দেখা যায় আরো সুন্দর। হ্যাঁ চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর দেখছেন, এক একটা চেহারা দেখছেন পুরাই ডল পুতুল মাশাআল্লাহ।
আরো সুন্দর ভাইয়া।
বুক সাদার ভিতরে বুক সাদা জুটিওয়ালা চুইঠাল, বিশাল সাইজের বাবা, বাগদাদি এ গ্রেডের সাইজ তো দেখা যায় পুরো বোম্বাইয়ের মতো।
জি ভাইয়া, শুনে ভাইয়া বিশাল, এটা এক একদম বোম্বের মতো।
হ্যাঁ এই সামনে যেটা আছে এটা, আর পিছনটা হলো মাদি।
সামনে যেটা আছে নর।
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নয়ন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভেজাল গেছে মাঝখানে, যাও মোবাইল নষ্ট হয়ে গেছিলো, অনেকেই জানে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো যাও ইনশাল্লাহ এখন যে কালেকশনগুলো আসছে আজকে সব নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ।
হুম
আর আমি আসলে এই মুহূর্তে আসলে সবাইকে একটা উপদেশ দিতে চাচ্ছি আসলে, কবুতর কিন্তু এই মুহূর্তে কিন্তু ঠান্ডাটা অনেকে অ্যাডজাস্ট করতে পারতেছে না, ঠিক আছে? তো অবশ্যই যেন যার যার কবুতর পালবে যেন ঘরের ভিতরে একটু হিটটা টেম্পারেচারটা যেন অ্যাডজাস্ট করা হয়, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম
যাও সবাই দোয়া রাখবেন আমার জন্য। আর আজকে আমার এখানে আসার ঠিকানা বলে দিই। আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর যদি কারো কোনো মাল পছন্দ হয় সেক্ষেত্রে আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। হ্যাঁ নয়ন ভাই মাশাআল্লাহ, শুরু থেকে দেখতেছি একটা বিউটি কালেকশন, সুপার কোয়ালিটি দেখা যায় ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে একদম সাদা ধবধবা একজোড়া বিউটি কবুতর।
একদম সুপার কোয়ালিটি,
শেপগুলো দেখেন একদম মোটা শেপের মধ্যে পাইতেছেন। আর নটটা যা ডাকে রে ভাই, যারা ডাক পছন্দ করেন তাদের জন্য প্লাস পয়েন্ট সে একটা নর মাশাআল্লাহ। মাদিটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। এটার এরকমের বিউটি কবুতর কিন্তু সচরাচর কম পাওয়া যায়, মানে এরকম মোটা শেপের মধ্যে চেহারাগুলো সুন্দর, আবার গলাগুলো লম্বা, আবার ডাকেও ভালো। ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
ফুল রানিং ভাইয়া,
ফুল রানিং। মাদির কাছে তো হাতই দেওয়া যায় না রে ভাই। হ্যাঁ হুম হ্যাঁ দাম কত চাইতেছেন?
পুরো সিকিউরিটি খারাপ খারাপ আছে ওখানে, দেখেন না ভাই। দাম এটা চাওয়ার ভাই বাইশশো টাকা।
চাও রেট বাইশশো, বেচবেন কত?
জি, দুই হাজার আঠারোশো, এটাই লাস্ট,
একদম দুই হাজার। এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় চরম কোয়ালিটি একজন আপনার দারুণ কালেকশন পাইতেছেন।
মাত্র আঠারোশো।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। নয়ন ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, কঠিন এক জোড়া গিয়া চলে ভাইয়া।
গিয়া চুল্লি বাবা, সাইজ তো দেখা যায় পুরো বোম্বাইয়ের মতো।
জি,
হ্যাঁ এই সামনে যেটা আছে এটা, আর পিছনটা হলো মাদি।
একদম বোম্বের মতো। সামনে যেটা আছে নর, মাদি,
সাইজ দেখেন এবং কালার দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন। ডিম বাচ্চা রানিং না ভাই?
ফুল রানিং ভাইয়া।
দাম কত পড়বো ভাই?
ভাই দাম পড়বো এটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি একদম ভাইয়া যদি বলি তাহলে তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেরোশো টাকা।
জি, তো বারোশো করে দিলাম, বারোশো একদম বারোশো।
এটা কি লাস্ট? বারোশো টাকা একদম একদম। দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু একদম বিগ সাইজে একজন আপনার গিয়া চুলি পাইতেছেন, পুরো একদম বোম্বাই কোয়ালিটি। দেখেন সাইজ দেখেন একদম বিশাল।
ভাই সোয়া চন্দন, সোয়া চন্দন কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, সোয়া চল।
একটু ডাক দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন নটটা কিন্তু পুরো পাগলা একটা নট, ঠিক আছে? প্রচুর পরিমাণে ডাকাডাকি করে, বাপ রে বাপ, নট তো দেখা যায় পুরো খেপা নট রে ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
হুম, ফুল রানিং ভাই।
জোড়াটার দাম কত পড়বো ভাই?
ভাই এটা জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। বেচবেন কত?
আচ্ছা আজকের জন্য করে দিলাম ভাই, একটু কমাই দিচ্ছি, তেরোশো নিতে পারবে ভাই ফিক্সড, একদম তেরোশো।
আচ্ছা একদম তেরোশো, একদম তেরোশো টাকায় সোয়া চন্দন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা আপনার সংগ্রহ করবেন। নয়ন ভাই কি দেখতেছি ভাই?
জি ভাইয়া, হ্যাঁ যা দেখতে আছেন খালি লালে লাল,
লাল কালারের, লালে লাল, লাল মুসলদম নাকি?
ওইরকমই তো ভাই।
আচ্ছা এই যে নায়রাটা কি আর চুইঠালটা, আর এখানে কি ওরে ডিম দিছে দেওয়া যায়।
ভাই নানাটা মাদি ভাই, নর
হ্যাঁ মাশাআল্লাহ, তো সাইজ বড় আছে।
ডিম দিতে ভাই, ডিম দিয়ে দিচ্ছে ভাই, অনেক ভাই বড়।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
এটা ফিক্সড ভাই ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
জি আচ্ছা পনেরোশো করে দিলাম, পনেরোশো, এটা লাভ।
একদম ষোলোশো ভাই। পনেরোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা এই জোড়া পনেরোশো টাকা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম একটা দিছে একটা দিবে, আপনারা চাইলে কিন্তু ডিম সহকারে নিতে পারবেন বাইরে থেকে। একদম পনেরোশো টাকা। লাল কালার কিন্তু সবারই পছন্দ, তো যার পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। নয়ন ভাই লাল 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 কালারের মার্শাল্লাহ দেশি বোম্বাই কবুতর দেখেন বিশাল সাইজ।
জি ভাই, লাল লাল
এর কাছে মনে করেন যে আপনার ইন্ডিয়ান বোম্বাইও ফেল, এত বড় সাইজ। দেখছেন সাইজ দেখছেন? ডিম কি দিছে না দেবো ভাই?
ভাই ডিম দিবে ভাইয়া।
দিয়ে দিব।
হুম, আর এই পাতির আসলে মাটি
আর ভাই যেটা আছে ওইটা ওইটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর। ডিম বাচ্চা রানিং আছে।
ফুল রানিং ভাইয়া।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি পনেরোশো দিয়ে দিব।
বেচবেন কত ভাই? পনেরোশো টাকা করে দিয়ে দিবেন।
জি আজকের জন্য চোদ্দোশো টাকা অনলি, চোদ্দোশো এটা লাস্ট।
একদম পনেরোশো। চোদ্দশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা লাল বোম্বাই মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন। নটটা একটু মল্ডিং চলতেছে, মল্ডিংটা শেষ হলে কিন্তু আরো সুন্দর। ভাই আরো এক জোড়া বোম্বাই দেশি সেকেন্ড পেয়ার কিন্তু এটা মার্শাল্লাহ একদম দেখার মতো।
জি ভাইয়া, আরও এক জোড়া সেকেন্ড জোড়া। জি
দেখছেন কালারটা কি একদম টুকটুকা লাল মার্শাল্লাহ। বামে যেটা আছে ভাই এটা, আর ডানটা হলো মাদি।
এটা নর ভাই, মাদি।
আর সবাই জানেন দেশি বোম্বাই কিন্তু সবচেয়ে বেশি বেশি ডিম বাচ্চা করে। যারা আসলে বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান, বাচ্চা দেখলে যাদের অন্তর আত্মা শান্তি পায়, তাদের জন্য বেস্ট কালেকশন। তা জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাইয়া এটাও চাচ্ছিলাম ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। বেচবেন কত?
আচ্ছা এটারও আলাদা কেন দিব, ওই একইভাবে দিলাম।
হ্যাঁ ওই একই।
এটাও আজকের জন্য ভাই পনেরোশো টাকা লাস্ট,
আচ্ছা
চোদ্দোশো করে দিলাম, চোদ্দোশো করে একদম।
চোদ্দশো টাকা একদম, একদম মাত্র চোদ্দশো টাকায় দেশি বোম্বাই কবুতর। সাইজ দেখছেন একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। আর এটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে বড় পাইবেন। ভাই আরো এক জোড়া বোম্বাই, আরো এক জোড়া বোম্বাই কবুতর ভাই, ব্ল্যাক কালার মধ্যে, ব্ল্যাক কালার বোম্বাই যারা খুঁজতেছেন আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে।
জি ভাইয়া, আরও এক জোড়া
দেখছেন পুরো একদম বিয়া বাড়ির ঝাড়বাতি চলতেছে, চিক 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 করতেছে কালারটা। বামে যেটা আছে ভাই এটা, আর ডানটা হলো নর।
বাবা যেটা আছে মাদি ভাইয়া, নর ফুল রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। কত দাম চাইতেছেন ভাই জোড়ার?
ভাই এটা চাওয়ারের ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি দুই হাজার ভাই একদম যদি বলি ভাই এটা আঠারোশো টাকা ভাই।
বেচবেন কত ভাই? একদম দুই হাজার ভাই। হ্যাঁ আঠারোশো টাকা।
জি আচ্ছা আর একশো কমা দিলাম, সতেরোশো করে দিলাম, সতেরোশো।
এটা কি লাস্ট? সতেরোশো টাকা, একদম সতেরোশো, একদম সতেরোশো টাকায় একদম কালো কুচকুচে একজোড়া বোম্বাই।
জি একদম সতেরোশো।
নয়ন ভাই মাশাআল্লাহ কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর দেখেন।
জি ভাইয়া, কালারিং রাসগোল্লা ভাইয়া,
ও বাপ রে বাপ, সেই সুন্দর তো ভাই। এই যে বামে যেটা আছে এটা, এইটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর জি, এটা মাদি, ফুল রানিং ভাই, ফুল রানিং
জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? ও সেই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। দাম কত চাইতেছেন ভাই?
ভাই। দাম এটা চাওয়ার রেট ভাই মাত্র হলো সতেরোশো টাকা ভাই, পনেরোশো হলে দেওয়া যাবে।
সতেরোশো টাকা। বেচবেন কত? একদম পনেরোশো ভাই, এটাই লাস্ট লাস্ট পনেরোশো টাকায় কিন্তু চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন।
এটা একদম পনেরোশো ভাই, এটা লাস্ট।
সত্যি বলতে যারা বাচ্চা কাচ্চা খাইতে চান মানে পারফেক্ট একশো একশো কালেকশন পাইতেছেন। নয়ন ভাই, ওরে ভাই, এটা দেখা যায় আরো সুন্দর।
জি ভাইয়া,
হ্যাঁ, চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর দেখছেন, এক একটা চেহারা দেখছেন পুরাই ডল পুতুল মাশাআল্লাহ।
আরো সুন্দর ভাইয়া।
বুক সাদার ভিতরে বুক সাদা জুটিওয়ালা চুইঠাল, ও সেই দারুণ কালেকশন ভাই।
জি ভাইয়া, সুইটাল
বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
বামে যেটা আছে ভাই এটা হলো নর, মাদি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাওয়ার রেট ভাই আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই?
সতেরোশো হলে দেওয়া যাবে, একদম ষোলোশো টাকা ভাই, ষোলোশো।
একদম সতেরোশো ভাই, ষোলোশো, মাত্র ষোলোশো টাকায় দেখেন অনেকেই কিন্তু এগুলো দুই হাজারের উপরে বিক্রি করে। আর দেখেন নয়ন ভাই আনছেও কমে, দিছেও কমে। তো বিগত দিনে যা বেচছে কমেই বেচছে, আগামী দিনে যা বেচবো আল্লাহর মতো কমেই আনবো, কমেই বিক্রি করবো। তবে যার পছন্দ হবে যোগাযোগ করবেন। এখন ভাই মাশাআল্লাহ high flying, High flying যারা উড়াউড়ি করতে চান শীতের জন্য কিন্তু বেস্ট, নিবেন আর উড়াইবেন।
জি ভাই, high flight.
কালার দেখছেন একদম সেই লেভেলের কালার, এরকমের কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না। কি তোর কি খিদা লাগছে ভাই?
জি ভাই, সামনেরটা ভাইয়া এটা নিউ অ্যাডাল্ট তো, এটা তারপর কনফার্ম বলা যাবে।
এটা এই সামনেরটা আচ্ছা নর্মাদি,
ওই যে যেটা আপনারা দেখতেছেন আপনার বামে না ডানে, সরি ওইটা নর আর বামেরটা হলো মাদি।
হ্যাঁ আচ্ছা মানে মোটামুটি কনফার্ম।
হ্যাঁ মোটামুটি কনফার্ম ভাই।
দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার পনেরোশো ভাইয়া।
চার পনেরোশো টাকা।
জি ভাই, ফাইনাল বারোশো হলে দেওয়া যাবে।
বেচবেন কত ভাই? ফাইনাল বারোশো টাকা, একদম বারোশো, একদম।
জি জি, একদম বারোশো এটা।
দর্শক বন্ধুরা ফাইনাল বারোশো টাকায় কিন্তু চমৎকার হাই ফ্লাইং কবুতর পাইতেছেন পুরানো। ভাই ওরে ভাই আরো এক জোড়া কালারিং গোল্লা, এটা পুরান জাতের, পুরান জাতের মাক্সি কালার।
জি ভাইয়া, জি ভাই, পুরান জাতের পাচ্ছি গেল।
এইগুলোই তো খোঁজে, কারণ এগুলো হলো বারো মাসে, ওই যে কথায় আছে না বারো মাসে তেরো জোড়া।
জি ভাই,
আশা করি এই জোড়া থেকে নিতে পারবে। ও কত সুন্দর মাক্সি কালারের মধ্যে, নাইরা মাথার মধ্যে। এটা ডিম বাচ্চা রানিং আছে, ফুল রানিং না?
ফুল রানিং ভাইয়া। জি ভাই, দাম চাওয়ার রেট ভাই ষোলোশো টাকা
এটার দাম কত চাইতেছেন ভাই? ষোলোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই, এটা চোদ্দোশো, আর একশো কমাই দিলাম ভাই, তেরোশো করে দিলাম।
চোদ্দশো, তেরোশো টাকায় পুরান জাতের গোল্লা কবুতর পাইতেছেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
নিছেন তো জিতছেন, আর না নিলে আফসোস করবেন। যারা ওই যে বেশি বেশি ডিম বাচ্চা নিতেছেন আশা করি জোড়া তাদের পছন্দ হবে।
আচ্ছা একশো কমাই দিয়ে আরো বারোশো করে দেন, ওকে বারোশো, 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 ওকে।
ওরে ভাই বারোশো টাকায় দিছেন, অসংখ্য ধন্যবাদ।
জি
মাত্র বারোশো টাকায়। নয়ন ভাই মানেই নয়ন ভাই কি দেখাইতেছেন বড় ভাই?
জি ভাইয়া, এটা জিনিস ভাইয়া বিশাল,
বিশাল সাইজের বাবা, বাগদাদি এ গ্রেডের, পুরা বিউটি ফেলের কাছে।
এটা এ গ্রেডের
হ্যাঁ আ যে সাইজ, বামেরটা আর ডানেরটা হলো মাদি।
বিউটিও ফেল, কিংও প্রায় ফেল বলা যায়। বাবেরটাই নর ভাইয়া, মাদি রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম এটা ভাইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি ভাই, একদম হলো ছাব্বিশশো টাকা ভাইয়া, ছাব্বিশশো টাকা লাস্ট।
ছাব্বিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র ছাব্বিশশো টাকায়। সত্যি বলতে এই কবুতর যে হাতে পাইবেন আপনি অবশ্যই নয়ন ভাইকে ফোন দিয়ে করবেন যে ভাই আলহামদুলিল্লাহ কথা কাজে মিল পাইছি, এত বড় সাইজ। ভাই মাশাআল্লাহ, এই হোমার কালেকশন, সাদা ধবধবা একজোড়া হোমা, সাদার মধ্যে নেই কিন্তু কোনো কাদা মাশাআল্লাহ, একদম দুধের মতো দেখতে দেখছেন।
জি ভাইয়া, ওভার
আর চেহারাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। যারা সাদা কবুতর পছন্দ করেন আশা করি যে জোড়াটা আপনার ঘরে ইনশাআল্লাহ যাবে। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো নর।
বামে যেটা আছে ভাই মাদি নর, ডিম দিবে, একটা ডিম দিছিল ভাই, নিচে পারছিল তো ডিমটা ফাইটে গেছে।
ডিম কি দিয়েছে না দিব ভাই? দিবে না? আচ্ছা ফাইটে গেছে।
জি জি ভাই এটার দাম চাওয়ার রেট ভাই সতেরোশো টাকা।
আচ্ছা তাহলে এটা দাম কত চাইতেছেন? সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি একদম পনেরোশো হলে দিয়ে দেবো, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট পনেরোশো টাকায় কিন্তু সাদা ধবধবা একজোড়া হোমার কালেকশন পাইতেছেন। আমি লড়াইয়া চাড়াইয়া ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কত সুন্দর কালেকশন, একদম পুতুলের মতো দেখতেছে। মাদি মাদিটা কিন্তু আবার চলে যেতেছে, মানে ডিম আরেকটা দিব তাইলে, তাহলে একদম তাহলে পনেরোশো।
জি ভাই
এখানে রয়েছে বাগদাদি হোমা, এটা দেখতেই পাচ্ছেন একদম খুবই সুন্দর। বাহ, এত চমৎকার লাল গিয়ারের কবুতর কে না নিয়ে পারে, আর চেহারাগুলো যে সুন্দর মাশাআল্লাহ ভাই, মনে হয় চাই দেখি চাই দেখি ভাই।
জি ভাই যেটা আছে নর মাদি ফুল রাখি ভাই।
এই সামনে যেটা আছে এটা, আর পিছেটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই আঠারোশো টাকা, সতেরোশো, একদম যদি বলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আঠারোশো টাকা। বেচবেন কত ভাই? একদম সতেরোশো। এটা ষোলোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন একদম ষোলোশো টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম ভাই পরির মতো দেখতে, এই জিনিস কেউ না নেয় ভাই।
জি ভাই
এখানে একটা রেসার আছে, সবজি রেসার।
জি
আর এই যে গ্রেভারের মধ্যে কি এটা কি ভাই? গোল্লা
এটা এটা বললাম না, এটাও আপনার ইয়াই আপনার হোমাই, কিন্তু এটা আসলে মাদি আর কি, ঠিক আছে। জি সবজি আপনার ফুল রানিং ভাই।
মাদি, আর সবজিটা নর। জোড়া ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই পনেরোশো,
চাওয়ার রেট পনেরোশো টাকা। বেচবেন কত?
চোদ্দোশো, তেরোশো বলে দেওয়া যাবে, তেরোশো, আচ্ছা বারোশো করে দিলাম, বারোশো।
চোদ্দশো টাকা, তেরোশো টাকা। এটা কি লাস্ট? বারোশো, মাত্র বারোশো। এখানে রয়েছে হাই ফ্লাইং গ্রিবাজ কবুতর। যারা হাই ফ্লাইং গ্রিবাজ কবুতর কিনতে চান চুইঠালের মধ্যে দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল এবং খুবই সুন্দর একটা জোড়া। যারা উড়াইতে চান আমার মনে হয় এটা না নিয়ে পারবেন। দেখেন দুইটার গলার কালার দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন, এক কথায় অমায়িক সুন্দর মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই?
সামনেরটা ভাই নর, ও না সামনেরটা মাদি, পিছনটা নর।
সামনেরটা, আর পিছেরটা হলো নর।
হ্যাঁ ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম হলো ভাই সতেরোশো টাকা, পনেরোশো, ভাই একদম যদি বলি চোদ্দোশো টাকা হ্যাঁ লাস্ট।
সতেরোশো টাকা। বেচবেন কত ভাই? একদম পনেরোশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট চোদ্দশো টাকায় কিন্তু চমৎকার হাই ফ্লাইং গ্রিবাজ কবুতর পাইতেছেন। দেখছেন খাঁচার ভিতরে মনে করেন যে দাপলা দাপি, এগুলো কিন্তু ছাড়া যাবো না, এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, সাবধান বলেও ছেড়ে। আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যাওয়া সব ভালো যাওয়া। এখানে রয়েছে একটা মাল্টেস কবুতর, একটা হচ্ছে কি আপনার শেখর কবুতর। ভাই মা ইয়ে আসে মাল্টেসটা কি?
মালটা নর ভাই।
মাল্টেসটা নর। ওরে হয়তো দেখা যায় মুরগ মুভির উঠ রে ভাই।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, আর এটা শেখর ফুল জেট মাদি।
সেরকম ফুল জেট মাদি ভাই।
আচ্ছা কোনটা কত ভাই?
যদি ভাই জোড়া আকারে কেউ নেয় এটা আজকের জন্য ভাই মাত্র আঠারোশো টাকা,
হুম আঠারোশো টাকা জোড়া আকারে আঠারোশো। আর ইয়া পার পিস?
আঠারোশো টাকা। আর জোড়া আবার আঠারোশো বলতে কি আর একটু কমাই দিচ্ছি, ষোলোশো করে দিচ্ছি, ষোলোশো।
আচ্ছা ষোলোশো দেন আজকে পনেরোশো টাকা, পনেরোশোই।
হ্যাঁ আচ্ছা পনেরোশো দিলাম, ওকে। আর যদি কেউ ভাঙে নেয় তাহলে বলবে, আমি আলোচনা সবাইকে ইনশাল্লাহ দিয়ে দেবো, কমাই দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো নন বাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। জোড়া নিলে কিন্তু মাত্র অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।